আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদরে রাত্রে নাজিল করেছি। এবার ওই কোরআনের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। এই কোরআনটা কাগজে স্থান পাওয়ার আগে, এই কোরআনটা পাতায় স্থান পাওয়ার আগে, এই কোরআনটা চামড়ায় স্থান পাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই পাহাড়, পাহাড়গুলো কোরআন নিতে নাজিল হয় না, পাহাড়গুলো থরথর করে কাঁপে। আল্লাহ, এত ভারী কোরআন আমাদের মাঝে ধারণ করা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পাওয়ারফুল কোরআন আমার নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। এমন পাওয়ারফুল কোরআন নবীর উপরে যখন কোরআন নাজিল হয়েছে, আমার নবীর কপাল মোবারকটা ঘেমে গেছে। আম্মা জান খাদিজাতুল কুবরা, এই পৃথিবীতে আমার আল্লাহ একটা মহিলারে নিজে সালাম দিছে। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন একটা মহিলাকে সালাম দিয়েছেন, ওই মহিলার নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা। এই জন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিবের উপরে যখন কোরআনটা নাজিল হলো, নবীর কপাল মুবারকটা ঘেমে গেছে, মানে পসিনা মুবারক ফুটে উঠেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, তুমি আমাকে কম্বল দিয়ে আচ্ছন্ন করো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীর দিকে তাকায়া দেখলাম নবীর কপাল মুবারকের ভিতরে পসিনা মুবারকের টপ টপ করে ফোঁটা ভেসে আসে, কিন্তু আমি দেখলাম নবীর পসিনা মুবারকের ফোঁটাগুলো মেশকে আম্বরের চাইতে এই পসিনা মুবারকগুলো মণিমুক্তার মতন চিকচিক করতেছে। আহ করতাম। এ আমার যুবক ভাইয়েরা, এই জন্য আমি বলছিলাম কোরআন নাজিলের মাস হলো রমজান। এই যে কোরআনটা দেখতেছেন এটা ফটোকপি, তার মানে বোঝা গেল হার্ড কপি, আসল কপি আছে। কোরআনের মধ্যে বলা হয়েছে বাল হুয়া কুরআনুম ফি লাউহিম মাহফুজ। এই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন নবীর সিনায় দেওয়ার আগেই ওই জায়গাতে লিখে রেখেছেন, অঙ্কিত মোহর অঙ্কিত সংযোজিত। এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজের ভিতরে। এই জন্য রমজান মাসটা আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, যারা রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের সময় মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, নিজেরা নিজের ঘামের মধ্যে সাঁতার কাটবে, কেউ কাউকে আপন হিসেবে পাশে দাঁড়াবে না, কেউ কাউকে সুপারিশ করার জন্য আসবে না, সব মানুষ নিজেরা দিক দিক দিয়ে অন্তে ছোটাছুটি করবে। মা সন্তানকে পরিচয় দেওয়ার সুযোগ নাই, সন্তান মায়ের খোঁজ খবর নেওয়ার সুযোগ নাই। আল্লাহর হাবিব বলেন, ওই কঠিন মুসিবতে অনেকেই জাহান্নামী হয়ে যাবে, কিন্তু কিছু কিছু মানুষের জন্য কোরআন শরীফটা জাহান্নামের গেইটে দাঁড়ায়া যাবে। এই কোরআনটা গেইটে দাঁড়ায়া বলবে, আল্লাহ তুমি তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ, ও আল্লাহ তোমার এই বান্দা আমি কোরআনকে রমজান মাসে তেলাওয়াত করেছে, চোখের মধ্যে ঘুম দেয় নাই, আমাকে তেলাওয়াত করেছে, এ আল্লাহ ও আল্লাহ সে আমাকে মহব্বতে তেলাওয়াত করেছে, আল্লাহ আমি কোরআন তার জন্য সুপারিশ করতেছি। আল্লাহ ডাক দি, আল্লাহর হাবিব বলেন, সেই দিন কোরআনের সুপারিশ আল্লাহ গ্রহণ করে তেলাওয়াতকারীকে জান্নাতের টিকিট দিয়া দিবে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিনের যে কোরআন, যেই কালাম, এই কোরআন জবান খুলে কোন কার কালাম? আল্লাহর কালাম। এই কোরআনটা কেমনে হেফাজত করবেন? এখন একটা কথা বলি, মাদ্রাসার ভিতরে যে কোরআনগুলো আছে, কোরআনগুলো সব গাট্টি বেন্দা পানিতে বাসায় দেন, কোরআনের অসুবিধা হইব? দেখেন আল্লাহ কয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআন হেফাজত দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই। কোরআন হেফাজত দায়িত্ব একজনের। জবানটা খুলে বলুন তিনি কে? এখন আসেন দেখি, এই যে ছেলেটা কোরআনে হাফেজ হলো, পৃষ্ঠার কোরআন কিন্তু মাদ্রাসার ভিতরে, তার সিনার ভিতরে কোরআন আছে না নাই? তো তুমি মৌলবী পৃষ্ঠার কোরআন তালা মারতে পারবা, এই ছেলের সিনাটারে তালা মারবা কেমনে? এই জন্য আল্লাহকে কোরআন নাজিল করছি আমি, কোরআন কিয়ামত পর্যন্ত হেফাজত রাখবো আমি।
যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যেহেতু মাদ্রাসা মাহফিল তো ওয়াজটা এইদিকে রাখতেছি আর কি, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। এ বি সি ডি পড়লে সওয়াব পাইতেন না, কিন্তু কোরআনের অক্ষর যদি একটা অক্ষর পড়েন দশটা নেকি আল্লাহ দান করে দিব। ইয়ার কি করেন না, এটা কিন্তু মারাত্মক জিনিস। কোরআন সুপারিশ করবে আপনার জন্য। আপনি কবরে যাবেন না, সেখানে বুঝাবো কোরআনটা কি করবে আপনার জন্য। কোরআন তো কথা বলবে। যদি না সুবহানাল্লাহ না কেন? কি করে পড়বে কোরআন, কি করে পড়বে কোরআন আগুনের তেজ, বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ। মারহাবা কর না কেন? কিভাবে পড়বে কোরআন আগুনের তেজ, আজ বিশ্ব থেকে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ। তারা ছাপাইয়া আসমানি গ্রন্থ, তারা ছাপাইয়া আসমানি গ্রন্থ, বাঁচাইব ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের সামরিক শাসক মরল বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। এ বুরবুরিয়া চিশতিয়া হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে বাহার হুজুর যে টিয়া তুলছে, চাইছিলাম যে মাগরিব পর্যন্ত টিয়া হই তুলতে ভাবছিলাম, টিয়াটা তুললে মাদ্রাসাটা খালি যাবো। কথা কোন ঠিক না বেটে? ইনশাল্লাহ ইনশাল্লাহ কইতেন না বাহার হুজুর? হ্যাঁ খারিবুন ইনশাল্লাহ, আল্লাহ কবুল করে। আরো মনে কিছু আয়া পড়ছে না, এটা আমি কমো, মজা লাগা লাগা কমো, ঠিক আছে ইনশাল্লাহ। লাস্টে একটা জিকির হইব তো ইনশাল্লাহ। জিকির না করলে আমার মা বোনরা কেউ কি তাদের হুজুর ওয়াজ করছে জান বুঝছি না, এর আগে আমি তা বোঝে না। আমি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করি, ওই গেটে গেল কি তা ওয়াজ করছে। আর শান্তি গাইলে বুরবুরিয়ার মানুষ প্রেম হাসাই, ওই দেখ শুরু গেছে গা। মারহাবা জোরে খান এই যুবক। কিন্তু বলছে তুমি আলেম হও, আলেম না হলে সন্তানকে আলেম বানাও। এটাও যদি না পারো আলেমের সাথে সম্পর্ক তৈরি করো। এই পৃথিবীতে সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে আলেমরা। কথা বলেন ঠিক না বেঠে? আইসিনি কিছু আইলে কোয়েন, হ্যাঁ আয়া পড়ছে। তুমি যে বেড়া আমার করে বাপটা আজকে আনছো, নুরুল ইসলাম পিতা আলী আসগর দশ হাজার টাকা। মারহাবা কোন। আসকর আলী, আসকর আলী, আসকর আলী দশ হাজার টাকা। সুমন জাহাঙ্গীর দশ হাজার টাকা। মারহাবা কোন। আল্লাহ কবুল করো। একটা কাগজ লিয়ে যাইবা মহিলার কাছে, যাইয়া কইবা যে আমি কইছি, তাহের হুজুর কইছে মাদ্রাসা তার টেয়া দন লাগতো না, চালের বস্তা দিত। এইরকম যাইয়া মোট একশো বস্তা লিখে লিও। কই গো জিকির করুম, টেহা দো আগে। চাউলের বস্তা এক বস্তা কইরা কইরা মোট একশো জনতে একশো বস্তা লেখাই নিয়ে আসেন। বস্তা না, বস্তা কত কইরা? বস্তা তো বস্তা। মুর্শিদ মিয়ার স্ত্রী পাঁচ হাজার টাকা, তাহের মিয়া তাহেরি হ্যাঁ তিন হাজার টাকা। মারহাবা জোরে গন। তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে
তুমি আপন
অন, তুমি মোদের পাড়ের তরি, তুমি
মোদের পারে তরি,
তুমি নিদান তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। জোরে কর আল্লাহু আকবার। দেখ একটা শ্রোতা যে ধরাইছে, এই শ্রোতা যদি কালেকশন দেয় তিন দিন লাগবে। কেডা কেডা? মুনাফাজির ছেলে দশ নগদ দশ হাজার টাকা। এই না, চাল এত লাগতো না, বুঝা লাইছি, চাল লাগবে চল্লিশ বস্তা, একশো বস্তা হইতো না। এই চল্লিশ বস্তা চাল মহিলারা।